হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Ohi Mihi mommy's lifestyle থেকে আমি মিম নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এলাম। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের welcome করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমার আজকের ব্লগটি শুরু করছি। তার আগে আরও একটি কথা বলে নিচ্ছি, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন। আর হ্যাঁ, যদি আরও বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। কোনো ধরনের হেল্পিং হ্যান্ড ছাড়া কিভাবে আমি আমার সংসারের সমস্ত কাজ এত সুন্দরভাবে গুছিয়ে করি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে মেহমানের জন্য এত এত বেশি আয়োজন করেছি, রান্নার অনেকগুলো রেসিপি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এত এত বেশি রান্না করেছি, কিছু অফিস কিনে রান্না করে নিয়েছি, কিছু ক্যামেরায় আপনাদের সঙ্গে শেয়ার করব বলে সেগুলোকে ক্যামেরায় বন্দি করে নিয়েছি। এই আর কি, সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটি আশা করি ভালো লাগবে। তো পুরো ভিডিও জুড়েই আমার সাথেই থাকুন। সকাল থেকে আগে নাস্তা খেয়ে নিয়েছি, আপনাদের ভাইয়া এবং কি বাচ্চাদেরকেও খাইয়ে দিয়েছি। তাদেরকে নাস্তা খাইয়ে দেওয়াটাই হচ্ছে সবচেয়ে বড় একটি কাজ। সেটা খাইয়ে দেওয়ার পরে আমি কিন্তু একদম ফ্রি মনে হয় আমার কাছে, মানে তাদেরকে খাওয়ানোটাই আমার কাছে সবচেয়ে বড় কাজের মধ্যে একটি কাজ হয়ে থাকে আর কি। আর তাদেরকে খাইয়ে দেওয়ার পরে আমার কাছে খুবই ফ্রি লাগে, রিল্যাক্স লাগে। আর সেই ফ্রি সময়টাতে আমি মানে এত সুন্দরভাবে ধীরস্থিরভাবে আমার হাতের কাজগুলো আমি করে নিই, মানে কোনো ঝামেলা লাগে না, কোনো হেল্পিং হ্যান্ড লাগে না। যদি বুদ্ধি থাকে মাথায় একটু, আর যদি একটু শরীর স্বাস্থ্য সবসময় আমাদের মন মানসিকতা ভালো লাগে, তাহলে সবসময় কাজ করতে কিন্তু একটা অটোমেটিক ভালো এনার্জি চলে আসে এ আর কি। তো আজকে আমার বাসায় মেহমান আসবে। যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো বা জানেন আমার মানে এমবিবিএস একজন ডাক্তারের সাথে পরিচয় হয়েছিল। তো উনি আপনাদের ভাইয়ের বন্ধু। হঠাৎ ওনাদের সাথে পরিচয় হয়ে যাওয়ার পরে বাসায় আসার জন্য ওনাদেরকে আমন্ত্রণ করেছিলাম, তো উনি অ্যাকসেপ্ট করেছে। পরে শুক্রবারে উনি ঢাকা থেকে আসেন আমাদের নোয়াখালীতে, এখানে এসে শুক্রবারে শুক্রবারে রুগী দেখেন। তো উনি শুক্রবারে দাওয়াতটা নিলেন। তো সেদিন আর ভিডিও আপনাদের সঙ্গে দিতে পারি নাই, সে ভিডিওটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করছি। তো ওই ডাক্তার ভাইয়ের জন্য কি কি রান্না করতেছি আর কি কি আয়োজন করতেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর হচ্ছে গিয়ে ওনার সঙ্গে ওনার অ্যাসিস্ট্যান্ট ড্রাইভার ওনারাও থাকবে, আর সাথে আমার বাবা, আমার ছেলে সন্তান, বাবা মাকেও দাওয়াত করেছি। তো এই হুম নিয়ে আর কি প্রায় দশ বারো জনের আয়োজন করব। একা হাতে কিভাবে সেটাই দেখাচ্ছি আর কি। আশা করি আপনারাও খুবই অনুপ্রাণিত হবেন। আসলে আমরা মেয়েরা যদি কাজ দেখলে ভয় পাই বা কাজকে ভয় মনে করি যে কিভাবে করব, শরীরে অলসতা আসে, তাহলে কিন্তু সত্যি কথা বলতে কোনো কিছুই হয়ে ওঠে না। আর যদি ফুল এনার্জি নিয়ে কাজটা শুরু করেন, দেখবেন এত সুন্দরভাবে কাজটা হয়ে যাবে, আপনি কম মানে টেরে পাবেন না। আমি যখন শুনেছি যে আজকে আমার মেহমান আসবে, আমার মা তখন বলতেছিল যে তাহলে আমার ভাইয়ের বউকে পাঠিয়ে দেওয়ার জন্য আমার হাতে হাতে কাজ গুছিয়ে করে দিবে। তা আমি বললাম না, আমার একাই যথেষ্ট, যেহেতু ওর ছোট একটা বাচ্চা আছে। তো আমার কাছে মনে হয় যেন মানুষ ঘরে বেশি থাকলে কাজটা পুরোপুরি সুন্দরভাবে গুছিয়ে করা যায় না, আরও কাজ এলোমেলো হয়ে যায়। জানি না আপনাদের কেমন মনে হয়, অবশ্যই কমেন্টস করবেন আপনাদের কি আমার মতো সেম মনে হয় কি না। কারণ আমার কাছে যখন আমি একা একাই থাকি তখনই কিন্তু আমার কাছে কাজগুলো করতে খুবই ভালো লাগে। আর সব সময় কাজ একদম ভোরবেলা উঠে মানে যেগুলো ফ্রিজ থেকে বের করা সেগুলো বের করে রাখবেন। আর যে ঠান্ডার মধ্যে সমস্ত কাজ কাটাকুটিগুলো কেটে মানে কেটে এগুলোকে একদম সুন্দর করে গুছিয়ে রাখবেন, তাহলে দেখবেন কাজগুলো কিন্তু সত্যি অনেক সুন্দরভাবে গুছিয়ে করা যায়। তা আমি আমার ভাইয়ের বউকে নিষেধ করে দিয়েছিলাম যে না, আরও বেশি গ্যাদারিং হবে, আরও সমস্যা হবে, আমার হাতের কাজগুলো আমি নিজেই করতে পারবো। মা ভেবেছিল হয়তো বা রাগ করে বলেছি, কিন্তু আসলেই না, আমার কাছে সত্যি কথা বলতে নিজের কাজ নিজে করতেই ভালো লাগে। মনে হয় যেন নিজের ধোয়া, নিজের পয় পরিষ্কার নিজের কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। সে যতই সুন্দর করে করুক না কেন, আমার জিনিসটা আমার কাছেই বেশি ভালো লাগে, তৃপ্তি আসে এই আর কি কোনো কিছু করাতে। তো আর আমি সবসময় একটা কাজ করি, আমি এক ফাঁকে রান্নাটা মানে চুলার মধ্যে বসিয়ে দিই, হাতে হাতে বাকি কাজগুলো সেরে নিই। যে রান্নার কাজে যে করব, শুধু রান্না নিয়ে যে ব্যস্ত হয়ে থাকবো এমন না, চুলার উপরে রান্না তো বসিয়ে দিয়েছি, সেটা হতে থাকুক, বাকি আমি কিচেনে কিছু থাকলে ঘরে কোন গোছ গাছগুলো, যেহেতু আজকে মেহমান আসবে, সেগুলো কিন্তু আমি অনেক অনেক কাজ অফিস কিনে করে ফেলেছি। কারণ এত কাজ যদি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাই তাহলে হয়তো বা মেহমান আসলে তাদেরকে খেতে দিতে পারতাম না। তারপরে আলহামদুলিল্লাহ মানে ভিডিও করা এবং কি গুছিয়ে গাছিয়ে সব কিছু রেডি করে তাদেরকে খেতে দিয়েছি, মাশাল্লাহ পেরেছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো চেষ্টা করবেন, আপনারাও পারবেন আশা করছি। আর হচ্ছে গিয়ে যিনি খেয়েছেন, যারা খেয়েছেন তারাও অনেক প্রশংসা করেছেন, রান্না খুব ভালো হয়েছে, মজা হয়েছে। আর আজকে ওনাদেরকে আমি মাটির পাতিলে রান্না করে খেতে দিয়ে, মানে মাটির পাতিলে পরিবেশন করেছিলাম আর কি। সে পরিবেশনটা আপনাদের সঙ্গে আসলে শেয়ার করতে পারি নাই, যেহেতু আমি ওনাদের সামনে যাই নাই, পর্দা করেছিলাম। তো পর্দা করার কারণে মানে ভিডিওটা করা হয় নাই এ আর কি। আর যখন ওনারা চলে এসেছিল তখন কিন্তু এই যে যেগুলো সলভ করব বা যেগুলো ওনাদের সামনে নিব সেগুলো শেয়ার করতে পারি নাই, কারণ ওনাদের জন্য অপেক্ষা করতে করতে এগুলো যদি আগেই ভেড়ে রাখি তাহলে হয়তো বা ঠান্ডা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। সে কারণে আমি সবগুলো পাতিলে রেখে ঢাকনা দিয়ে রেখেছিলাম। আর যেহেতু শুক্রবার ছিল, শুক্রবারে ইসরায়েলের জন্য যে লং পর মার্চ ছিল, তো সেটার কারণে রাস্তায় অনেক অনেক জ্যাম ছিল। আর উনি আসতে অনেক লেট হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটা বেজে গেছিলো। তো আসার সাথে সাথে ওনাদেরকে খাইয়ে মানে খেতে দিতে হয়েছিল, সে কারণে পুরো মানে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না এ আর কি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। চেষ্টা করছিলাম মানে কিছুটা হইলেও শেয়ার করার জন্য। তা আপনাদের ভাইয়াকে দিয়ে পাঠিয়েছিলাম আমাকে এক দুই সেকেন্ডের একটা ভিডিও করে দেওয়ার জন্য। আর ওনাকে ভিডিও করতে দিলে উনি যা করে সে অংশটুকু দেখলে হয়তো আপনারা বুঝবেন যে একটা ভিডিও করতে গেলে এত নাড়ানাড়ি করলে তখন সে ভিডিওটা দেখে কোনো মজা নাই। তো ওনাকে ভিডিও করতে দিলে উনি সবসময় এরকম করে, হাতের নাড়াইতে নাড়াইতে কিন্তু ওনার জীবন শেষ। যাই হোক, তারপরও মানে করার কিছু নাই, ওনাকে দিয়ে ভিডিওটা করাইতে হবে।
আমার আর কোনো অপশন ছিল না, উনি আমার একমাত্র অপশন ছিলেন, তো ওনাকে দিয়ে ভিডিওটা করাইছিলাম আর কি। আর অফিস কিনে আমি যেসব রান্নাগুলো করেছি সেগুলো হচ্ছে শাকভাজি, করলাভাজি, ভর্তা, এগুলো কিন্তু অফিস কিনে করেছি। ও আরেকটা জিনিস করেছি খুবই মজার, সেটা হচ্ছে ডাল দিয়ে আম দিয়ে রান্নাটা করেছিলাম আর কি। তো আসলে এতগুলো শেয়ার করতে পারি নাই। আর আমার কিচেন রুমটা একদম ছোট, যে কারণে আমি মানে পুরো শেলটাই ভরে যায় রান্না করে রাখতে রাখতে। তো এগুলোকে মানে গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে সুন্দর করে যতটুকু মানে পেরেছি সেগুলো আপনাদের সঙ্গে এই যে ধীরে ধীরে শেয়ার করেছি, আর বাকিগুলো শেয়ার করতে পারি নাই। তারপরে এক নজরে দেখিয়ে দিচ্ছি আজকের আয়োজনে কি কি থাকছে সেগুলোই আর কি। আর আয়োজনটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টসে বলবেন। আর আমার আপুরা আমাকে এত এত বেশি ভালোবাসা দিয়েছেন, আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা নিয়ে আমি ধন্য। আশা করছি এভাবে সব সময় আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। অনেকে আমার মানে ভিডিও এত বেশি পছন্দ করেছেন, এত এত বেশি কোশ্চেন করেছেন আমাকে। আপনাদের কোশ্চেন নিয়ে একদিন অবশ্যই ভিডিও থাকবে, সমস্ত কোশ্চেনের আনসার দেবো ইনশাল্লাহ কোনো একদিন যখন এই সময় পাই, অবসর পাই, চিন্তা ভাবনা আছে এ আর কি। তো ঘরটাকে মানে একটু করে সুন্দর করে সাজিয়েছি, সব কিছু দেখাচ্ছি না। আর এত বেশি বাতাস আজকে আমার বাসায়, প্রচুর বাতাস, বাতাসে পুরো একেবারে মানে পর্দা সব উড়াই নিয়ে যাচ্ছে, মানে ঘরের মধ্যে মনে হয় যেন মানুষ থাকলে মানুষটাকেও উড়াই নিয়ে যাবে। তো আমি কিছু কিছু জানালা বন্ধ করে দিয়েছি, যেহেতু আমরা সাততলায় থাকি, এত বেশি বাতাস থাকে সেখানে, তো বাতাসের কারণে কিন্তু মানে সব এলোমেলো হয়ে যায়। যাই হোক, আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।